গ্রামের মেঠো পথ দিয়ে পথ চলা শুরু করেছি। চলতে চলতে চলে আসলাম মাঠের দিকে। অনেক ঘন কুয়াশা, মনোমুগ্ধকর পরিবেশ, প্রচণ্ড ঠান্ডা সাথে। এটা আমাদের ছোট্ট একটা মাঠ। মাঠটার অধিকাংশ জায়গা জুড়েই আছে পান পানবরজ। এই যে এগুলো পানবরজ, এপাশে অনেক পানবরজ আছে। চলেন সামনের দিকে আগাই। এটা একটা মেঠো পথ। গ্রামের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা সকালে উঠে এই পথ ধরে চলে যায় কাজের সন্ধানে। পাশে বৃহত্তর একটি বাঁশবাগান আছে। যতদূর চোখ যায় শুধু বাঁশবাগান আর বাঁশবাগান। ঠিক ঠিক তার বিপরীতে আছে পানবরজ এবং মাঠ। চলুন শোনা যাক। প্রচণ্ড কুয়াশার মনে বলছে যেন গা ছমছম পরিবেশ, ভিতরে অন্ধকার হয়ে আছে বাঁশবাগানের ভিতরে। দেখুন কত ঘন কুয়াশা। এটা একটা লেকের মতো জায়গা। এখানে বর্ষার পানি জমা থাকে এবং এখান থেকে এই পার্শ্ববর্তী জায়গাগুলো সেচ কার্যক্রম সম্পাদন করা হয়। অনেক ভয়ঙ্কর একটি বাঁশবাগান বলতে পারেন এটা। চলুন সামনে আগানো যাক।
কি অপরূপ দৃশ্য! মানুষ তার কাজের সন্ধানে বের হয়েছে। এটা একটা আম বাগান। বড় বাগানের ভেতর দিয়ে মেঠো পথ বয়ে যায় তো চলে যাচ্ছে তো যাচ্ছেই। মানুষ কাজের সন্ধানে তার পথ ধরেছে। চারিদিকে ঘন কুয়াশায় ছেয়ে গেছে। খেজুর গাছ, শীতের সময় খেজুরের রস অনেক মজাদার। এটি একটি পুকুর। পুকুরের একটু সামনে দেখা যায় না, ঘন কুয়াশায় ছেয়ে গেছে চারিদিকে। তবে অনেক ভালো লাগছে, অনেক ভালো একটা পরিবেশ, যদিও ঠান্ডা। কিচ্ছু দেখা যায় না, অনেক ঘন কুয়াশা। Thank you সবাইকে।